এক বছরের বাচ্চা কিন্তু বাংলা পরিবারে শিখে নাই, মা শিখাইছে এটা, এটা এটার নাম হলো কাঁঠাল, এটার নাম হলো আম, এটা তোমার দাদা, এটা তোমার নানা, এটা তোমার দাদি, মা শিখাইছে, বলে দিছে। আল্লাহ হাবিব বলেন, যারা হবে নেককার, ফেরেশতা যখন তারা জিজ্ঞাসা করবে তোমার রব কেডা, মার রব্বুকা, এ বান্দা আরবি জানে না, কিন্তু নেককার হওয়ার কারণে ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করতে দেরি হবে, আরবিতে জবাব দিতে দেরি হবে না, জবাব দিতে দেরি হবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করে আমার রবকে, তোমার রবকে? এই বান্দা বলবে আমার রব আল্লাহ। ফেরেশতা তাকে জিজ্ঞাসা করা হবে তোমার নবীকে, তখন ওই বান্দা বলবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার দিন কি? তখন বলবে আমার দিন ইসলাম। কারণ তখনই বলতে পারবে যখন বান্দাটা নেককার হয়, নেককার হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা সওয়াল করবে আর জবাবটা দিয়ে দিবে। সওয়াল করছে তো জবাব দিয়ে দিবে। আর যখন বান্দারা হবে পাপী হবে, তাকে জিজ্ঞাসা করবে তোমার রবকে, আর ফেরেশতা যখন আসবে কিভাবে আসবে তার সামনে, আল্লাহু আকবার, কিতাবের মধ্যে পাওয়া যায়, তার এমন আকৃতি নিয়ে আসবে ফেরেশতা, চোখের মধ্যে আগুনের ফুলকি থাকবে, হাতের মধ্যে জাহান্নাম থেকে লাঠি নিয়ে আসবে, যে লাঠির মধ্যে কাঁটা থাকবে, কাঁটা যুক্ত। এই লাঠি নিয়ে একটা তার সামনে যখন হাজির হয়ে যাবে, তখন তাকে দেখে সবগুলো সওয়াল জবাবের কথা ভুলে যাবে। জিজ্ঞাসা করবে এই তোমার রব কে? সে বলবে হা হা লা আদরি লা আদরি, হায় আফসোস, আমি তো জানি না, আমি তো জানি না। সওয়াল দিতে পারে নাই তো আল্লাহ বলবেন ও ফেরেশতা, আমার বান্দা সওয়ালের জবাব দিতে পারে নাই, তার জন্য জাহান্নামের একটা দরজা খুলে দাও। বলেন আল্লাহু আকবার, জাহান্নামের দরজা খুলে দাও। আল্লাহ তাআলার হুকুমে জাহান্নামের দরজা আল্লাহ তাআলার হুকুমে খুলে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে একটা আগুন আসবে, আগুন, যে আগুনে তার দেহটাকে পুড়ে ছারখার করে ফেলবে। বান্দা বারবার ডাক দিয়ে কইবে আল্লাহ, তার মাকে ডাক দে মা, তার বাবাকে ডাক দে বাবা, আমার বাঁচাও, জাহান্নামের আগুন, আল্লাহ আল্লাহকে ডাকবে, কিন্তু না না, আল্লাহ ওই বান্দার আওয়াজ শুনবেন না। জমিনের মা বাবা ভাই বোন কেউ তার আওয়াজ শুনবে না, কারণ কবরটা হলো এমন একটা ঘর, যেই কবরে উপরে মাটি, যেই কবরে নিচে মাটি, যেই কবরে ডাইনে মাটি বামে মাটি, নির্জন একটা ঘর। ওই ঘর থেকে কেউ যদি ডাক দেয় কেউ শুনবে না, কেউ শুনবে না। সাপ পিছুর একটা ঘর থাকবে, সাপ কামড়াবে আর ডাকতে থাকবে, চিৎকার করতে থাকবে, আমারে বাঁচাও, সাপ কামড়াচ্ছে, সাপের কামড় সহ করতে পারতেছি না। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই না, কবরটা এমন একটা সাপ মারবে, এক পাশের হাড়গুলো অন্য পাশে ঢুকে যাবে, এমন বড় একটা সাপ মারবে, বান্দা চিৎকার করে বলবে, মা ও বাবা, জাহান্নামের আগুন সহ্য হয় না, মা তুমি আমারে মাফ করে দাও। আল্লাহকে ডাক দেব, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। মাকে ডাকবে, বাবাকে ডাকবে, কেউ আওয়াজ শুনবে না। এক পাশের হাড়গুলো যখন অন্য পাশে ঢুকে যাবে, নবীজি বলেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি দেখাইলেন যে এক হাতের আঙ্গুল অন্য হাতের আঙ্গুলের মধ্যে যেমন ঢুকে যায়, তেমনি ভাবে কবরের ভিতরে যারা হবে পাপী, তাদের দেহটা এক পাশের হাত অন্য পাশে ঢুকে যাবে। কে বাঁচাবে? জঙ্গলের ভিতরে রাখতে চলে আসবো, কি বলে রাখবে না? যেই জায়গার মধ্যে শিয়াল কাঁদবে, যেই জায়গার মধ্যে শিয়াল থাকবে, কোন মানুষ যায় না। আবার যখন কোন মানুষ যায় তখন ভয় লাগে, কি জানি যদি ওই কবরের সামনে দেয়া যায়, যদি কেউ কি আমার শরীরে আক্রমণ করে কিনা, এই যে একটা ভয় নিয়ে কেউ কবরের পাশে যায় না। কথা ঠিক কিনা? ভয় লাগে না? কারো যদি মা মারা যায়, বাবা মারা যায়, একদিন না দুই দিন না, এমন তো সমাজে দেখা যায় যে চল্লিশ দিন পর্যন্ত কবরের উপরের মধ্যে একটা লাইট জ্বালিয়ে রাখে। কথা ঠিক কিনা? রাখে না বাবা? কবরের উপর লাইট জ্বালিয়ে রাখে। অনেকে মনে মনে ভাবে যে লাইটটা জ্বালাইছে তো মনে হয় কবরের ভিতরে আলো যাবে।
কবরের ভিতরে আলো যাবে না। যারা হয়ে যদি কেউ পাপী হয়ে কবরে যায়, ইমান হারা হয়ে যদি কেউ কবরে যায়, তাহলে কবরটা কিন্তু ভয়ঙ্কর একটা কবর হয়ে যাবে। বাবা, সেই কবর থেকে বাঁচার এক নাম্বার পন্থা হইল গুনাহ মুক্ত জিন্দেগি করতে হইব। গুনাহ করা যাবে না, গুনাহ তো করা যাবেই না। কারণ কবরে যখন আমাকে সওয়াল জবাব করবে, সওয়াল করবে, এই সেই সওয়ালের জবাব কিন্তু আমারে দিতে হবে, অন্য কেউ দিবেনি। বিশ্ববিদ্যালয়ের মধ্যে দুই ভাই বোন পড়ালেখা করত, হঠাৎ করে তার যে ভাই মারা গেছে, তো ওই বোন তার ভিতরে একটা মনে ভিতরে যে খেয়াল আসলো যে আমরা তো শুনতাম কেউ যখন কবরের ভিতরে চলে যায় যে তার সেই কবরের ভিতরে দুজন ফেরেশতা আসে, আয়সা তাকে সওয়াল করে, প্রশ্ন করে। তে ওই বোন বলতেছে, এই বন্ধু শোনো, আমার ভাই তো মারা গেছে, কবরে চলে গেছে, যে তুমি একটা কাজ করো, কবরের পাশে দাঁড়ায় দাঁড়া আমার সেই ভাইয়ের যখন ফেরেশতারা সওয়াল করবে সেই সওয়ালে জবাবটা দিয়ে দেবে। দিতে পারবেনি বাবা? কারণ বোন তো জানে না এই জগৎ তো ওই জগৎ নয়। ভাই যখন পরীক্ষা বলে যাইতো, ভাই পারতো না, তো বোন বলে দিত যে এটা নাও, এটা লেখো। মাঝে মাঝে খাতাগুলো দিয়ে দিত, নকল করতে পারতো। বোন তো আর জানে না এই জগৎ তো ওই জগৎ নয়। যেই জগৎ এমন একটা জগৎ যে কারো যদি পরীক্ষা হয় কেউ নকল করতে পারে না, কেউ যদি সওয়ালের জবাব দিতে পারবে না। এমন যদি প্রশ্ন করা হয় যে সে যদি না দিতে পারে অন্য একজন দিয়ে দিবে, সেরকম সুযোগও তার নাই। আসেনি সুযোগ, কারো সুযোগ নাই। মেরে মহতারাম, সেজন্য আল্লাহ তাআলার সাথে নিসবত রাখতে হবে। আল্লাহ তাআলার সাথে যদি আমাদের গভীর নিসবত থাকে, তাহলে ওই যে একটা কবর আছে, কবরের ভিতরে আল্লাহ তাআলা নূর দিয়ে দিবে, আলো দিয়ে দিবে। আল্লাহ তাআলার সাথে নিসবত রাখতে হবে। কবি বলেন, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शई नहीं मेरी। কোন বান্দা যখন আল্লাহ তাআলার জন্য হয়ে যায়, আর আল্লাহ তাআলা যখন কোন বান্দার জন্য হয়ে যায়, তাহলে গোটা তামাম পৃথিবীটা আল্লাহ তাআলা ওই বান্দার জন্য দিয়ে দিবে।
ওই বান্দার জন্য দিয়ে দিবেন। ছোট্ট একটা মিসাল দিই, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, আগের মুরব্বীরা তো দেখবেন নি আপনার যে কোমরের ভিতর লুঙ্গির ভিতর টাকা পয়সা রাখতো। এখনো তো সমাজের বুড়া বাবারা হ্যাঁ নানারা দাদারা রাখে, কি বলেন আপনারা রাখেন না? তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি নদী পার হবেন, মাঝিকে ডাকছে, মাঝি ভাই আমার নিয়ে যাও। নৌকা এসে তাকে নৌকা তুললো, তো নদীর পারে যাবে। যাওয়ার আগে আগেই মাঝি সবার কাছ থেকে ভাড়া নিতেছে। তো মা সবাই যখন সবার কাছ থেকে ভাড়া নিতেছে, তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উনিও তার কোমর থেকে যখন টাকাটা বের করেন, সঙ্গে সঙ্গে টাকাটা আপনার জমিন নদীর মধ্যে পড়ে গেছে। এখন তো ভাবতেছে যে আমার একটা রুপিয়া ছিল, ভাড়া ছিল, এই ভাড়াটা সমুদ্রের মধ্যে পড়ে গেছে। এখন যদি মাঝি আমারে বলে যে ভাড়া দাও, আর আমি যখন আর যদি আমি বলি যে ভাড়াটা ছিল তো সমুদ্রের মধ্যে পড়ে গেছে, তখন তো আমাকে বলবে যে আমি একটা বাটপার, টাকা নাই বিদা আমার সাথে মিথ্যা কথা বলছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উপরের দিকে তাকাইছে, হাতটা সমুদ্রের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়া শুধু আল্লাহকে ডাকছে, আল্লাহ লজ্জা দিও না।
মসজিদে পড়বি না?
কিতাবের মধ্যে পাওয়া যায়, বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক মারছে, তাকায়া দেখে সমুদ্র থেকে হাজার হাজার মা শূন্যের রুপিয়া নিয়ে মাথা ভাসিয়ে দিছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ বলেন, না আমি ওই রুপিয়া নিব না, আমার কাছে যে রুপিয়া ছিল ওই রুপিয়াটা নিয়ে আসো। তো সঙ্গে সঙ্গে একটা মাছ পানির নিচে ডুব দিয়া এই একটা রুপিয়া নিয়ে মাথা ভাসিয়ে দিছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি।